পুলিশ পদোন্নতি পরীক্ষার জন্য আপনার অনেক আইন পড়ার প্রয়োজন অবশ্যই আছে, বাট আমি যে আইনগুলো বলবো সেই আইনগুলো আপনি সবার আগে শেষ করবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী পুলিশ ভাইয়েরা, পুলিশ বোনেরা আছেন, আমি 15টি আইন লিস্ট করেছি অ্যানালাইসিস করে, যে এখান থেকে প্রশ্ন বেশিরভাগ সময় এসে থাকে। আপনারা লিখে নেন। প্রথম আইন ফৌজদারি কার্যবিধি, তারপরে দণ্ডবিধি, সাক্ষ্য আইন, পিআরবি, পুলিশ আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন, অস্ত্র আইন, শিশু আইন, ডিএমপি অধ্যাদেশ, মোটর যান আইন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, মানি লন্ডারিং আইন, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন, বিশেষ ক্ষমতা আইন, মানব পাচার প্রতিরোধ ও দমন আইন। এই 15টি আইনের উপরে আপনারা বিশেষ গুরুত্ব দিবেন। মনে রাখবেন যে একটা হচ্ছে পাশ করা আর আরেকটা হচ্ছে প্লাস পাওয়া, দুইটা কিন্তু আলাদা বিষয়। তো যারা পুলিশ ভাইয়েরা আছেন, আমি বলবো যে আপনারা আগে মোটামুটি একটা ভালো স্কোর করেন, এরপরে পদোন্নতির চিন্তাটা করেন। আপনার এই 15টা আইন যখন পড়া হয়ে যাবে, তখন আপনার মধ্যে কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। এই কনফিডেন্স লেভেল বেড়ে গেলে বাকি যে কয়টা আইন রয়েছে বা আর দুই চারটা আইন পড়া প্রয়োজন, আপনার সেটা অটোমেটিক্যালি হয়ে যাবে। মন বলবে যেহেতু গুরুত্বপূর্ণ আইনগুলো আমি পড়ে ফেলছি, বাকিটাও আপনার আপনা আপনি শেষ হয়ে যাবে বা আপনার পড়তে ভালো লাগবে। পড়তে ভালো লাগাটা এটা শুরু হোক 15টি আইন পড়ার মাধ্যমে। যারা পুলিশ ভাইয়েরা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, সবার জন্য শুভকামনা থাকলো। আমি আপনাদেরকে সাজেশন দিলাম। এরপরে আমি যেটা করব, কোন টপিক কিভাবে পড়তে হবে সেটা সব দিয়ে দিব। আপনারা এই পেজটিতে থাকবেন, Advocate Methun Saha র সাথে থাকবেন। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি।